উনিশশো সালের কথা মনে আছে বাবরি মসজিদকে কেন্দ্র করে যখন ঘটনা ঘটছিল তখন শেখ হাসিনার একজন ব্যক্তিগত সহকারী নাম হলে মতিউর রহমান রেন্টু ওনার একটা বই আছে আমার ফাঁসি চাই এই বই চৌষট্টি পঁয়ষট্টি পাতার মধ্যে এখনকার জানি না সেই সময়কার আপনি নেটে সার্চ দিলেও পাবেন বই ইদানিংকালে পাওয়া যায় তার মধ্যে বলছেন যে ওই ঘটনা ভারতের ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই শেখ হাসিনা মতিউর রহমান রেন্টুকে ডেকেছে তারা ডেকে নিয়ে সে বঙ্গবন্ধু লাইব্রেরিতে নিয়ে বলছে যে সারা দেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও তো উনি বলছেন যে হিন্দুরা আমাদের ভোটার আমরা আরও পাড়ায় মহল্লায় বলে রেখেছি যাতে হিন্দুদের পর কোনো হামলা নয় আর আপনি বলছেন ডায়রেক্ট লাগিয়ে দিতে তো এরকম বার্গেনিং কিছু হওয়ার পরে উনি বলছেন আরে বোকা সার্ক সম্মেলন পণ্ড করতে হবে না তাছাড়া জাহানের ইমাম যেভাবে দিনকে দিন মুক্তিযুদ্ধের ধারকবাহক হয়ে যাচ্ছে এটা তো আমার নেতৃত্বের প্রতি হুমকি অতএব জাহানের ইমামকে খতম করতে হবে সার্ক সম্মেলন পণ্ড করতে হবে তুমি হিন্দু আর হিন্দুরা সব জাহানের ইমামের পিছনে চলে গেছে অতএব হিন্দুদের বাড়ি হামলা করো তো এর মধ্যে আরও অনেক কথাই হয়েছে তো উনি বললেন যে আমি শেষ পর্যন্ত পাঁচ লাখ টাকা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম শিববরী মন্দিরে গেলাম ওখানে জনগণের উস্কানি দিয়ে টোকাই টোকাইদের উস্কানি দিয়ে আগুন ধরালাম এরপরে গেলাম ঢাকেশ্বরী মন্দিরে সেখানেও ওই যারা ওখানকার দুষ্ট চক্র আছে তাদেরকে ডেকে নিয়ে করে টাকা নোট দিয়ে তাদেরকে উস্কানি দিলাম তাদের ঢাকেশ্বরী মন্দিরে লুটপাট শুরু করলে আগুন ধরিয়ে দিল এরপরে মানে রামকৃষ্ণ মিশন তারপর হচ্ছে গৌরীয় মৎস্য সারা ঢাকা শহর প্রত্যেকটি মন্দিরে তারা আগুন ধরাই দিল আর কি এবং ঢাকার বাইরে যেগুলো তো সেখানেও বলছে মুক্তিযোদ্ধা ট্রাস্টের মহাসচিব শেখ হাফিজুর রহমানের বাসার থেকে টেলিফোন থেকে করা তো এই যে বিষয়গুলো তার মানে হচ্ছে শুধু এই ঘটনা না আপনি যদি নাসিনগরের ঘটনা সেখানে আওয়ামী লীগ জড়িত কুমিল্লার ঘটনায় বাহার জড়িত প্রত্যেকটি ঘটনার সঙ্গে আমরা দেখেছি যে আমলে এই ঘটনাগুলো ঘটায় মাইনোরিটিদের ঘাড়ে চেপে তাদের রক্তের উপর দিয়ে সে ক্ষমতায় থাকতে চায় অতএব এই যে মানে তার যে এই পরাজয় এই পরাজয়ও ঠিক একই কাজ সে করার জন্য উদ্যোগ নিয়েছিল এবং এখন আমরা মনে করি এখনও বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটে বিভিন্ন মন্দিরে টন্দিরে এর পিছনে এই পরাজিত শক্তির একটা ইঙ্গিত আছে মানে কি ইঙ্গিত শুধু না তাদের উত্তেজনা কা আছে বিভিন্ন জায়গায় আমরা কিছু খবরও পাই তো সেই কারণে আজকে যদি জামাত ইসলামের লোকজন বিএনপির লোকজন কিংবা